আসলে একজন প্রবাসীর যখন মৃত্যুর খবর পাই, অনেক অনেক কষ্ট লাগে, অনেক কান্না আসে। কারণ বাহরাইনে কোনো প্রবাসী ভাই মারা গেলে আমার কাছে সাথে সাথে ফোন আসে, যে কেউ আমাকে খবরটা পৌঁছাই দেয়। খুব কষ্ট লাগে। এই ভাইটা সকালে কাজে গেছিল, কে জানতো আসলে এটাই তার কাজে যাওয়া শেষ দিন। সে আর কোনোদিন কাজ করতে পারবে না, সে আর কোনোদিন ফ্যামিলির সাথে কথা বলতে পারবে না, তার বাচ্চাদেরকে দেখতে পাবে না, কে জানতো। এই ভাইটার নাম হচ্ছে শফিক। তিনি এই বিল্ডিং থেকেই পড়ে ইন্তেকাল করছে। সকলে দোয়া করবেন ভাইটার জন্য। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুরে, মানামা থাকতো আমার দোকানের আশেপাশে। দোয়া করবেন সবাই ভাইটার জন্য।